হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? এই দেখো আমি কলা খাচ্ছি, দেখাও। কার কার পুজোর জামা হয়েছে? কে কে ঘুরবে এবার পুজোতে? তো এবার আমি বাড়িতে নেই, আমি পুজোতে ঘুরতে পারছি না ঠাম্মিদের দাদুদের সাথে। বলো খুব মিস করছি। বলো আমি বেলে এবার পুজোতে দেখতে পাচ্ছি না, গ্রামে নেই। বলবো তো। কে কে দিয়েছে তোমার জামা এবার পুজোতে?
নামি, দিদুন,
তারপরে তারপরে ঠাম্মি,
দিদু মাম্মাম,
ঠাম্মি। ভালো লাগলে কি করবে বন্ধুরা? আর সবাই ভালো করে পুজো কাটাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।